ভিডিওতে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি আমাদের সুইট ভাইয়ের ঘের। এটা রাজবাড়ী জেলায় অবস্থিত। সুইট ভাই বিগত এক বছর ধরে CHA AQUA BIOTECH-এর প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, ভিটাম্যাক্স গ্রোফাস্ট। তো আজকে আপনাদেরকে সুইট ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব এবং ওনার থেকে জানবো যে উনি এই CHA AQUA biotech কোম্পানির ভিটাম্যাক্স গ্রোফাস্ট ব্যবহার করে উনি কতটুকু উপকৃত হয়েছেন। ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি ভাই। এটা এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম পদমদি,
পদমদি। এটা কোন থানায় পড়ছে? এটা বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা।
এটা বালিয়াকান্দি থানায়, রাজবাড়ী জেলা। হ্যাঁ
আচ্ছা, আপনি তো বিগত এক বছর ধরে CHA AQUA biotech কোম্পানির ভিটাম্যাক্স গ্রোফাস্ট ব্যবহার করছেন, তো ব্যবহার করে আপনি কতটুকু উপকৃত হয়েছেন একটু সবার সাথে শেয়ার করবেন।
জি। আমি আগে সাধারণত সার, চুন, তারপরে জিওলাইট এগুলা ব্যবহার করতাম, ইয়োকা এগুলা ব্যবহার করতাম, জীবাণুনাশক এগুলা ব্যবহার করতাম।
জিওলাইট, ইউকা, জীবাণুনাশক এগুলো। আচ্ছা,
তো ওইগুলো ব্যবহার করে আমার পুকুরের সমস্যা কোনো সময়ের জন্যই শেষ হয় নাই, কিছুদিন পর পরই মাছ ভেসে উঠতো।
শেষ হয়নি
এখন আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আমি আমার এই সমস্যাগুলো সমাধান পাইছি।
এখন আর মাছ ভাসেও না,
এখন মাছ ভাসেও না, আর মাছের এই সে মানে শক্তি শক্তিশালী একটা
মানে মাছটা খুব শক্তিশালী হয় আর কি, মাছের গ্রোথও ভালো আসছে।
রূপ ধারণ, শক্তিশালী শক্তিশালী হ্যাঁ, গ্রোথ ভালো আসছে।
তাতে করে কি আপনি লাভবান হতে পারছেন?
জি জি, আমি লাভবান হইতে পারছি।
আচ্ছা আচ্ছা, তা আগামীতে আপনার কি পরিকল্পনা আছে?
আর আগামীতে আমার পরিকল্পনা, আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে এখানে গলদা চিংড়ি চাষ করব।
আচ্ছা আচ্ছা, আপনি গলদা চিংড়ি চাষ করতে পারছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে গলদা চিংড়ি চাষ করতে হলে এই যে আপনার পাড়ের যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো রাখা যাবে না, একদম পরিষ্কার রাখতে হবে।
না, এগুলো সব ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো
কারণ গলদা চিংড়ি চাষ করতে কিন্তু প্রচুর অক্সিজেনের প্রয়োজন হয়, যে কারণে পুকুর পাড়ে চারপাশ পরিষ্কার থাকলে তো আপনার পুকুরে যখন বাতাস লাগবে তখন ওটা অক্সিজেন ঘাটতি পূরণ হবে এবং আপনার পুকুরের পরিবেশও ভালো থাকবে না, পাতা পড়ে আপনার পুকুরের পরিবেশ নষ্ট হবে।
জি, এগুলো সব আমি ক্লিন করে তারপরে এগুলা চাষে নামার চিন্তা করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালিয়াকান্দি থানার আশেপাশে যারা আছেন তারা এই সুইট ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তিনি কিভাবে এই CHA AQUA biotech কোম্পানির পণ্য ব্যবহার করে উপকৃত হয়েছেন এবং উনি আগামীতে গলদা চাষ করতে চাচ্ছেন। আপনারা ওনার থেকে জানতে পারবেন কিভাবে গলদা চাষ করা যায় বা চাষ করে উনি আসলে লাভবান হতে পারেন কিনা। আমরা আবার পরবর্তীতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.